ব্যায়াম করতে লাগে একটুখানি টাইম, তারপর চেঁচায়।
চুলটা একটু ভেজা ভেজা।
হ্যাঁ, ওই স্নান করেছে।
স্কুলে গিয়ে দুষ্টুমি করবা না, হ্যাঁ? আর কারো মুখে মুখে কিন্তু তর্ক তর্ক করবা না।
আমি তো করি না, তুমি তো হাজার বারই যে কদিন স্কুলে গেছি সেই কয়েকদিনই বলেছো।
হ্যাঁ, ওগুলো ওগুলো বলা ভালো, ওগুলোই তো শিক্ষা, ওইগুলো ভালো বলা ভালো।
হ্যাঁ
আরে আমি করি না, তাও মা করে।
হ্যাঁ, করতে নাই। লোকে আবার মাকেই বলবো যে তোমার মেয়ে এরম করে আমার তো আমার সাথে এরম করেছে করো, তোমাকে তো বলবো না, মাকে বলবো বাবাকে বলবো, তাইতে মা বাবা ওইটা আর কি সাবধান করে, বুঝেছো, ভালোর জন্যে।
হ্যাঁ, তাই না? ভালো, তাহলে তোমাকে ভালো বলবে।
হুম।
দাও কাটা দাও।
বাথরুম।
স্কুলে যেতে খুব মজা লাগে, তাই না? টাটা। নতুন নতুন স্কুল তো খুব আনন্দ লাগে স্কুলে যেতে। একদম টাটকা টাটকা লাউ শাক এসেছিলো বাড়ির ওপরে। তো দাদা অনেকদিন ধরে বলছে একটু লাউ শাক খাবো, লাউ শাক খাবো। তো লাউ শাকটা দেখলাম, দেখে এত পছন্দ হলো আর লোভ সামলাতে পারলাম না। আর এই ফুলকপিটা এত বড় ফুলকপি, মাত্র 5 টাকা, 5 টাকাতে দিয়ে গেল ফুলকপিটা। তো ভাবলাম ফুলকপি তো এবার মানে সিজনের আগে যখন ফুলকপি উঠেছিল তখন তো প্রচুর দাম ছিল, আর ফুলকপি এখন অনেকটা ওঠায়, ফুলকপির দামটা অনেকটাই কমে গেছে। তো ভাবলাম একটা নিয়ে নিই, একটু ভাজা, ওরা বাচ্চাগুলো ভাজা ভালো খায়, তো একটুখানি ভাজা করা যাবে। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, তো ফটাফট রান্নাটা সেরে নিই। বাবাকে আবার পাঠিয়েছি বাজারে, দেখা যাক বাবা কি মাছ নিয়ে আসে।
শোবো।
কটা শাক বাছতে দিয়েছি, বাছতে বাছতে পুরো মাজাটা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, শাক বাছা হয়েছে।
হ্যাঁ হয়েছে, নিয়ে দিয়ে আসো অর্জুনের গরুরে, আমি আর পারবো না।
আজকের ওয়েদারটা আবার মেঘাচ্ছন্ন,
ও বাবা,
এরকম ওয়েদার একদম বাজে ওয়েদার, ভালোই লাগে না। যাই হোক, কিছু করার নেই, ওয়েদারের ওপর তো কারো হাত নেই। দাও শাকটা দাও।
আমি শোবো তাহলে, আমি আর পারতেছি না মাজা।
দাদা, মাছ ধোয়া কত দূর হলো?
তার একটু বাকি আছে।
আর একটু বাকি আছে না? বাবাকে সকালবেলা পাঠিয়েছিলাম বাজারে, বাবা নিয়ে এসছে রিঠে মাছ। মাছটা ভালো না?
হুম, মাছ তো ভালো আছে, ঠিক আছে মাছ আছে।
মাছটা ভালো আছে না?
হুম।
শীতকালে রিঠে মাছটা খেতে নতুন আলু দিয়ে দারুণ লাগে কিন্তু, তাই না?
হুম।
খুব সুন্দর লাগে। ঠিক আছে, তাহলে ধুয়ে নিয়ে আসেন। হ্যাঁ, আমি ঘরে আবার ওইদিকে রান্না করছি, ওইদিকে আবার নষ্ট হয়ে যাবে নাহলে।
ঠিক।
ওদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এত খিদে লেগেছে তো পেটে কিছু না দিলে আর পেটটা মানে শরীরটা চলছে না। যাই হোক, আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি ওখানে, গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এসেছি। সেই ফাঁকে আমি একটুখানি খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ডালের বড়ি দিয়ে লাউ শাক, শীতকালের খাবার, দুর্দান্ত লাগে খেতে। খেয়ে উঠে আমি মাছের ঝোলটা রান্না কমপ্লিট করে ফেললাম। আর কি অপূর্ব কালার এসছে দেখুন মাছের ঝোলটা। না জানি খেতে কেমন টেস্ট হবে, কিন্তু কালারটা এসেছে অপূর্ব সুন্দর। একটা কথাই আছে, আগে হলো রূপ বিচার, তারপরে হলো গুণ বিচার। তো যাই হোক, দেখা যাক, যেমনই হোক না কেন কালারটা তো বেশ সুন্দর এসছে, খেতে যেমনই হোক না কেন। বেশিরভাগ মানুষই এটা মনে করেন যে মেয়েদের শুধু রান্না আর খাওয়া এটাই হলো কাজ, কিন্তু রান্নার পরেও যে কত কাজ থাকে সেটা আর বলে বোঝাবার নয়। এই রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে এই যে গ্যাস মোছা, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন বাসন মাজরে, এই ওই করতে করতেই মনে হয় দিনের অর্ধেকটা সময়ই আমার রান্নাঘরেই কেটে যায়। হয়তো বা আমার মতো অনেকেরই হয়, একটু দেরি হয় ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে কি, রান্নাঘরটা যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় ততক্ষণ যেন মনের দিক থেকেও শান্তি পাওয়া যায় না। রান্নাঘরে এসে যদি দেখা যায় যে অগোছালো এলোমেলো হয়ে রয়েছে, তখন পুরো মাথাটাই একদম বিগড়ে যায়। ওর জন্য প্রত্যেক দিনকার কাজটা প্রত্যেক দিন সেরে ফেললে খাটনিটাও একটু কম হয়, সময়টা একটু লাগে ঠিক আছে, তবু খাটনিটা একটু কম হয়। আর যদি আমি 2-4 দিন পরে পরে করি তাতে আরও কষ্টটা বেশি হয়। ওর জন্য আমি চেষ্টা করি সবসময় প্রতিদিনেরটা প্রতিদিনই করার। রান্নাঘরের কাজকর্ম সমস্তটা সেরে আস্তে আস্তে আমার অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে গৌরব স্নানটা সেরে নিয়েছে, তো ওকে বললাম যে তুই পুজোটা দিয়ে দে, না হলে তো আমার স্নান সেরে পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে যাবে। তবে একটা জিনিস কি, আমাদের বাড়িতে প্রায়ই এই জিনিসটা চলে, যে আগে স্নান করবে ঠাকুর পুজোটা না দেয়া হলে অন্তত সে আগে ঠাকুর পুজোটা দেওয়ার চেষ্টা করে। সন্ধ্যাবেলা চলে এসেছি বাজারে। আজকে না আমার কপালটা বেশ ভালো, কেননা আমি যেদিনই আসি সেই দিনই এটিএমে খুব ভিড় থাকে। আজকে এসে দেখছি সামনে মাত্র এক দুজনা লোক রয়েছে, তো আমার তো আনন্দে মনটা বেশ খুশি হয়ে গেল, যাক আজকে অন্তত ফাঁকা পেলাম এটিএমটা। কোনটা 15?
ওই যে হ্যাঁ, এই ফল একটা ফল, দুটো ফল আমি
লালটা? আর এই সাদাটা আর হলুদ, এগুলো
50 টাকা।
50 টাকা। কি কি কালার আছে দেখ?
এগুলো ব্যাঙ্গালোর গোলাপ তো,
ওই জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ, এগুলোর এমনিতেই দাম বেশি, এগুলো।
এমনিতেই দাম বেশি। বাড়িতে আসতে না আসতেই আবার রাতের রান্নার টাইম হয়ে গেছে। ওই যে আগেই বললাম যে আমার বেশিরভাগ সময়টাই কাটে রান্নাঘরে। যাই হোক, কিছু করার নেই, এখন আবার রাতের খাবার দাবার তৈরি করছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।